সম্মানিত প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা কালচারের জন্য ক্রয় করতে চান তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা আমার, আসেন জেনে নেই আমরা কিভাবে এই শীতে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা কালচারের চাষ করব। আসেন আমরা জেনে নেই। তো প্রিয় বন্ধুরা আমার, এই দেশি মাগুর মাছ কালচারে ছাড়বেন আপনার প্রতি শতকে আপনার 800 থেকে 1000 পিস কিংবা আপনার 500 পিসও ছাড়তে পারবেন। আপনার এই দেশি মাগুর মাছের পোনা আপনার কালচারে বিপুল পরিমাণ লাভবান হওয়া যায় চাষ করে। আমরাও মনে করলেন কালচারে ছেড়েছিলাম, এই মাছগুলো কালচারে ছেড়েছিলাম আপনার 250 কেজি কিংবা 300 কেজি। তারপর 5 মাস পর কালচার থেকে তোলা হয়েছে, 5 মাস থেকে 6 মাস পর কালচার থেকে তোলা হয়েছে। দেখেন প্রায় 4 থেকে 5টা কেজি চলে আসছে এই উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছ। কেননা এই দেশি মাগুর মাছ বাংলাদেশে বিপুল পরিমাণ চাহিদা। এই দেশি মাগুর মাছ চাষ করতে বাংলাদেশের সকল মৎস্যচাষী ভাইরা অনেক ইচ্ছুক, কেননা এই মাছ চাষ করে অনেক মৎস্যচাষী ভাইরা লাভবান হয়েছে। ইনশাআল্লাহ আপনিও চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই দেশি মাগুর মাছ খেতে অনেক সুস্বাদু। এগুলো থেকে অনেক মনে করলেন রক্ত উৎপাদন করা হয়। এগুলো খেলে শরীরে অনেক রক্ত হয় কিংবা শরীরে অনেক পুষ্টি হয়। এই দেশি মাগুর মাছ খেতে অনেক সুস্বাদু। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন আমরা এই মাগুর মাছ চাষ করে অল্প খরচে লাভবান হওয়ার যুক্তিটা জেনে নেই। তো প্রিয় বন্ধুরা আমার, এই দেশি মাগুর মাছের পাশাপাশি আপনারা এগুলোর সাথে মিশ্র চাষও করতে পারবেন, কেননা এই দেশি মাগুর মাছ আপনার নিচু স্তরের মাছ, আবার ভাসমান মাছও চাষ করতে পারবেন এগুলোর সাথে। আমাদের নার্সারি থেকে আপনারা আরও সকল প্রকার কাপ জাতীয় মাছের রেণু ও চারাপোনা সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন, কেননা এই আমরা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে বিক্রি করে থাকি।